আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবল অর্থ দড়ি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ দড়ি। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমান অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমান, বাংলা অর্থ অন্ধকার। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাবল অর্থ দড়ি, নূর অর্থ আলো, জুলমান অর্থ অন্ধকার, তুরাব অর্থ মাটি। হারামি অর্থ বাটপার। আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। সিল্লেম অর্থ মই। আরবিতে হবে সিল্লেম, বাংলা অর্থ মই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারামি অর্থ বাটপার, খাতার অর্থ বিপদ, বাহার অর্থ সমুদ্র, সিল্লেম অর্থ মই। সাররাফা অর্থ এটিএম। আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাররাফা অর্থ এটিএম, সালামত অর্থ নিরাপদ, মালুমাত অর্থ তথ্য, মাজরা অর্থ কৃষি খামার। হিসান অর্থ ঘোড়া। আরবিতে হবে হিসান, বাংলা অর্থ ঘোড়া। ফার অর্থ ইঁদুর। আরবিতে হবে ফার, বাংলা অর্থ ইঁদুর। নামুস অর্থ মশা। আরবিতে হবে নামুস, বাংলা অর্থ মশা। দুব্বান অর্থ মাছি। আরবিতে হবে দুব্বান, বাংলা অর্থ মাছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হিসান অর্থ ঘোড়া, ফার অর্থ ইঁদুর, নামুস অর্থ মশা, দুব্বান অর্থ মাছি। কিতা অর্থ বিড়াল। আরবিতে হবে কিতা, বাংলা অর্থ বিড়াল। জামুস অর্থ মহিষ। আরবিতে হবে জামুস, বাংলা অর্থ মহিষ।
জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। কিতর অর্থ বানর। আরবিতে হবে কিতর, বাংলা অর্থ বানর। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কিতা অর্থ বিড়াল, জামুস অর্থ মহিষ, জামাল অর্থ উট, কিতর অর্থ বানর। জেদ্দি অর্থ দাদি। আরবিতে হবে জেদ্দি, বাংলা অর্থ দাদি। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। জেদ্দি অর্থ দাদি, বাকালা অর্থ দোকান, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল। খাসর অর্থ কোমর। আরবিতে হবে খাসর, বাংলা অর্থ কোমর। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কাল অর্থ কুকুর। আরবিতে হবে কাল, বাংলা অর্থ কুকুর। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাসর অর্থ কোমর, দিজাস অর্থ মুরগি, কালফ অর্থ কুকুর, গানাম অর্থ ছাগল। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। জাওস অর্থ স্বামী। আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। জাউজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাউজা, বাংলা অর্থ স্ত্রী। জেদ্দা অর্থ দাদা। আরবিতে হবে জেদ্দা, বাংলা অর্থ দাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। উক্তি অর্থ বোন, জাওস অর্থ স্বামী, জাউজা অর্থ স্ত্রী, জেদ্দা অর্থ দাদা। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। খুশন অর্থ নাক। আরবিতে হবে খুশন, বাংলা অর্থ নাক। উদ অর্থ কান। আরবিতে হবে উদ, বাংলা অর্থ কান। হুলকুম অর্থ গলা। আরবিতে হবে হুলকুম, বাংলা অর্থ গলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আইন অর্থ চোখ, খুশন অর্থ নাক, উদ অর্থ কান, হুলকুম অর্থ গলা।
হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। সেবা অর্থ বৃদ্ধ। আরবিতে হবে সেবা, বাংলা অর্থ বৃদ্ধ। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, শাবাব অর্থ যুবক, সেবা অর্থ বৃদ্ধ, আখু অর্থ ভাই। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। সাদর অর্থ বুক। আরবিতে হবে সাদর, বাংলা অর্থ বুক। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। রোগবা অর্থ হাঁটু। আরবিতে হবে রোগবা, বাংলা অর্থ হাঁটু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাম অর্থ মুখ, সাদর অর্থ বুক, বাতন অর্থ পেট, রোগবা অর্থ হাঁটু। আবুই অর্থ বাবা। আরবিতে হবে আবুই, বাংলা অর্থ বাবা। ইবনে অর্থ ছেলে। আরবিতে হবে ইবনে, বাংলা অর্থ ছেলে। বিনতে অর্থ মেয়ে। আরবিতে হবে বিনতে, বাংলা অর্থ মেয়ে। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবুই অর্থ বাবা, ইবনে অর্থ ছেলে, বিনতে অর্থ মেয়ে, রেজ্জাল অর্থ পুরুষ। ইনতা জামিল অর্থ তুমি সুন্দর। আরবিতে হবে ইনতা জামিল, বাংলা অর্থ তুমি সুন্দর। ইয়াদ অর্থ হাত। আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। রিজেল অর্থ পা। আরবিতে হবে রিজেল, বাংলা অর্থ পা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা জামিল অর্থ তুমি সুন্দর, ইয়াদ অর্থ হাত, রিজেল অর্থ পা, সার অর্থ চুল। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। আইলা অর্থ পরিবার। আরবিতে হবে আইলা, বাংলা অর্থ পরিবার। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ, হামাম অর্থ কবুতর, আইলা অর্থ পরিবার, মামা অর্থ মা।
আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। তানি মাররা অর্থ আরেকবার। আনানুম অর্থ আমি ঘুমাবো। আরবিতে হবে আনানুম, বাংলা অর্থ আমি ঘুমাবো। রাতিব সোয়া অর্থ বেতন কম। আরবিতে হবে রাতিব সোয়া, বাংলা অর্থ বেতন কম। জিব হাদা অর্থ এটা দাও। আরবিতে হবে জিব হাদা, বাংলা অর্থ এটা দাও। আনা আক্কেল অর্থ আমি খাচ্ছি। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাচ্ছি। সবগুলো শব্দ আর একবার শিখে নেই। আনানুম অর্থ আমি ঘুমাবো। রাতিব সোয়া অর্থ বেতন কম। জিব হাদা অর্থ এটা দাও। আনা আক্কেল অর্থ আমি খাচ্ছি।